এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে বান্ন হাজার টাকা বান্ন হাজার মাত্র কেউ দিয়ে দেখ অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবিল ফ্রি হেলমেট ফ্রি হ্যাঁ বন্ধুরা হোম ডেলিভারি ফ্রি কোথায় পর্যন্ত কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রত্যেকটা গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে গিয়ে যে কোনো টাইম

এই মতাই শেষ তো আজকে ভিডিওটা তাই বলছি প্রথমে শেষ মতো না করে চ্যানেল নতুন কি করতে হবে সাবস্ক্রাইব করতে হবে ভিডিওতে লাইক করতে হবে ভিডিও ঝাড়িয়ে পড়তে হবে তো চলো এখন লাইটের সঙ্গে কথা বলে চলো তোমাদের সকলের প্রিয় খুব ভালো আছে তুমি কিরকম আছো আগে আমরা তো সব সময় তোমাদের ডাকে আসি আর খুব ভালো থাকি না আসতে পারতাম না আজকের হবে খেলা বিশাল বড় খেলা হবে দাদা আজকের বিশাল বড় খেলা হবে আর খেলার রেফারি থাকবে কিন্তু দাদা রেফারি থাকবে রেফারি থাকবে দাদা আর আজকের খেলার প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা দাম থাকবে আর ডিসকাউন্ট থাকবে প্রচুর আর দ্বিতীয় কথা হলো মানে প্রত্যেকটা গাড়ি স্পেশাল অফার থাকবে আর আর একটা কথা বলি মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে দাদা গ্যারান্টি প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি থাকবে তাছাড়াও যে কোনো গাড়ি পারচেজ করার পরে বাড়িতে নিয়ে গিয়ে এক্সচেঞ্জ করতে পারবে দুদিনের মধ্যে ফ্রি কস্টে মানে অন্য শোরুম 10000 থেকে 5000 মাইনাস করে মন্ডল অটোমোবাইলসে কোনো টাকা মাইনাস হবে না মানে দুদিনের মধ্যে যে কোনো গাড়ি নিয়ে গেলে হয়তো তার পছন্দ হলো না অন্য গাড়ি নেবে যে কোনো টাইম এক্সচেঞ্জ করতে পারবে কিন্তু কোনো টাকা মাইনাস হবে না যা অন্য শোরুম পাঁচ থেকে দশ টাকা মাইনাস করে দেয় মানে এটাই হলো মন্ডলের অটোমোবাইলের বিশেষত্ব যেটাকে বলা হয় মানে গাড়ি নিয়ে যাবে এক্সচেঞ্জ করবে মাইনাস হবে না একদম সিওর দাদা একদম একদম 100% কিন্তু আমরা বেশি বড় করব না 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 করে লোকেশনটা বলে দাও দাদা লোকেশনটা হলো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর যে জয়নগরে মহা বিখ্যাত হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এটা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর যে জয়নগরে মহাবিখ্যাত সবাই জানে স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগে যে কাউকে বললে দেখিয়ে দেবে বা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই করে আমরা গাইড করে নেবো খেলা আজকের ভিতরের গাড়ি ফার্স্ট দেখাবো গাড়ি ফার্স্ট তারপরে বাইরের কালেকশন একদম টাইগার থেকে দাদা জেনুইন গাড়ি কোয়ালিটি একদম নতুনের মতন গাড়ি হবে দু কুড়ির দিকের মডেল আছে আজকে আর জন্য এরকম সুন্দর এবিএস মডেল করে দেব কি দামে কত আজকে জন্য করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকা মাত্র আটষট্টি সাতষট্টি ছেষট্টি পঁয়ষট্টি অনলাইন বুকিং করবে চৌষট্টি হাজার টাকা সিরিয়াসলি তার সঙ্গে অফার কি থাকবে তার সঙ্গে অফার থাকছে সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবিল ফ্রি হেলমেট ফ্রি হ্যাঁ বন্ধুরা হোম ডেলিভারি ফ্রি কোথায় পর্যন্ত কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি

কিন্তু রাইডার চলেছে দু হাজার তেইশের মডেল আছে দাদা আজকের জন্য করে দেবো মোটামুটি কি প্রাইসে আজকের জন্য করে দেবো ছিয়াত্তর

এরকম কোয়ালিটির গাড়ি রাখা হয় এরকম ভাবে গ্যারান্টি করা হয় একদম যারা সুপার খুঁজছে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য করে দেবো মাত্র কত একান্ন হাজার টাকা একান্ন পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশ হাজার টাকা হ্যাঁ বন্ধুরা ইঞ্জিনের গ্যারান্টি পাঁচ বছর

অনলাইন যারা বুকিং করবে তাদের সত্তর হাজার টাকা তেল সার্ভিসিং ফ্রি মোবাইল ফ্রি মোবাইল হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো আসতে হবে ভিজিট করতে হবে আর এই ব্র্যান্ড আমার নয় এ ব্র্যান্ড কিন্তু আপনাদের এটা প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে বলা হয় এই আমাদের নয় এ ব্র্যান্ড আপনাদের এই জন্য এত চিপে গাড়ি পাওয়া যায় ঠিক আছে দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কিন্তু কমানো হয় না এটাই কিন্তু বলে ভালোবাসা বুকিং করবে তাদের জন্য দাদা দাদা সত্তর হাজার টাকা না হলে লিভো আজকের জন্য কি করে দেবো আজকের জন্য করে দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা কি বলছো পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ কি দামে করে দেবো বলো দাদা বিয়াল্লিশ চলো একচল্লিশ একচল্লিশ ইয়ে তো বিক্রি করে আটচল্লিশ দাদা ডিসকাউন্ট তো বলেছিলাম দুহাজার তিন হাজার দেবো

প্রত্যেকটা গাড়ি মন্ডল অটোমোবাইলস এর গাড়ি ভিজিট করবে ভিজিট করে গাড়িগুলো পারচেস করার পর বাড়িতে নিয়ে গিয়ে রে মানে দিয়ে গেলে মানে দিয়ে অন্য গাড়ি নিলে দাদা কোনো টাকা মাইনাস হবে না কোটা মাইনাস হবে কেউ দেবে দাদা কেউ কিন্তু 10000 টাকা মাইনাস করে সেটাই বলছি এটা মন্ডল অটোমোবাইলস ভাই নেক্সট গাড়ি দেখাবো চলো নেক্সট গাড়ি কি পঞ্চান্ন থেকে ঠিক মাইলেজ বিল বয়ের গ্যারান্টি দাদা ওল্ড ইজ গোল্ড এখনো গ্যারান্টি দেবি দে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা ওল্ড ইজ গোল্ড ওল্ড ইস গোল্ড একদম এরকম সুন্দর গাড়ি আছে আজকের জন্য করে দেবো কি আজকের জন্য করে দেবো মাত্র চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার বত্রিশ অনলাইন অনলাইন করলে মাত্র কিন্তু যারা একটা মানে একটা ছোট মাইলেজের গাড়ি খুঁজে মন্ডল অটোমোবস ভিজিট করো সেরকম অল্প বাজেটের মধ্যে করে দেবো সঙ্গে আমার গ্যারান্টি করে দেব হান্ড্রেড্রেড পার্সেন্ট তারা গ্যারান্টি থাকবে একরকম সুন্দর গাড়ি করে দেবো

দাঁড়িয়ে ভিডিও বানাছে তার উপরে থাকবে সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবাইল ফ্রি হোম ডেলিভারি ফ্রি বন্ধুরা মন্ডল অটোমোবাইলস এর গাড়ি নিতে হলে হোম ডেলিভারি পর্যন্ত

কি বলছো একটা ষোলো সতেরো দিকের গাড়ি মানে কালবৈশাখী হবে যেহেতু আজকের জন্য এরকম সুন্দর গাড়ি মাত্র তিরিশ

অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দামে করে দেবো কত তাদের জন্য করে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা মাত্র তেত্রিশ তেত্রিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার গাড়ি নেক্সট গাড়ি দেখাও মানে এটাই বলে ধামাকা একদম নেক্সট গাড়ি কি

থাকবে চলো আমার ডিমান্ড আর হাজার টাকা কমিয়ে চল্লিশ দাদার ডিমান্ড করতে হবে একদম গাড়ির কন্ডিশন এরকম থাকে প্রত্যেকটা গাড়ির সঙ্গে গ্যারান্টি সহকারে গাড়ি বিক্রি করা হয়

আজকের জন্য কি দামে করে দেবো কত এখানে কি আছে অ্যাভিওটার যারা কম বাজেটে একটু স্কুটি খুঁজছে যারা তাদের জন্য একদম অ্যাভিওটার কোয়ালিটি দেখো জেনুইন কোয়ালিটি জেনুইন গাড়ি আছে আজকের জন্য করে দেবো কি দামে আটত্রিশ আজকের জন্য আটত্রিশ হাজার টাকা আজকের জন্য ছত্রিশ হাজার টাকা ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ হ্যাঁ বন্ধুরা গাড়ি কেনার স্বপ্ন দেখছেন মন্ডল অটো মোবাইল ভিজিট করলে স্বপ্ন পূরণ হবেই হবে অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবাইল ফ্রি হেলমেট ফ্রি ইন্স্যুরেন্স ফ্রি

আজকের জন্য একদম সেই লেভেলের গাড়ি দু হাজার সতেরো এর আঠারো দিকে স্কুটি আজকের জন্য করে দেবো কি প্রাইস কত আজকের জন্য করে দেবো মাত্র মাত্র কি দামে আজকের জন্য সাঁত্রিশ হাজার টাকা সাঁত্রিশ

কোয়ালিটি দেখো নতুনের মতন দাদা মিল করে নেবে গাড়িটা নতুনের মতন মিল করে আগে গাড়িটা দেখাও নতুনের মতন মিল করে মানে নতুন শোরুমের আগে কিন্তু অনেকে চিনতে পারবে না নতুন গাড়ি আছে দাদা হিরো হান্ডা গ্ল্যামার আছে হিরো হান্ডা গ্ল্যামার আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো হিট মডেল কিনতে একদম দাদা আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র কত বিয়াল্লিশ হাজার টাকা মাত্র বিয়াল্লিশ একচল্লিশ চল্লিশ অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য চল্লিশ হাজার টাকা তার সঙ্গে ফুল ফুল ট্যাঙ্ক তেল সার্ভিসিং ফ্রি পলিউশন পলিউশনও ফ্রি থাকবে সব ফ্রি থাকছে নেক্সট গাড়ি দেখ নেক্সট গাড়ি কি হিরো ইনভেটার

আজকের জন্য এরকম ছ আজকের জন্য এরকম গাড়ি কি করে দেবো কত মাত্র ছেচল্লিশ হাজার ছেচল্লিশ উনিশের গাড়ি আছে চলো পঁয়তাল্লিশ করে দাও

অবশ্যই করে ভালো লাগবে আমার আর একটা কাউন্টার আছে সেই কাউন্টারে ভিডিও অবশ্যই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু দেখতেই পাবে একদম ঠিক আছে ভালো থেকো সুস্থ থেকো